হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুব ভালো আছে, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে বাঙালির অতি প্রিয় কচু শাকের রেসিপি শেয়ার করব। কচু শাক বানানোর ঝামেলা অনেকে খায় না, আবার গলা কুটকুট করবে সেজন্য কিন্তু অনেকে খায় না। তো কিভাবে বানালে কচুর শাক গলা কুটকুট করবে না আর খুব সহজে বানাতে পারবে, দেখে নাও আমার আজকের রেসিপি। প্রথমে আমি কচু শাকগুলোকে নিয়ে খুব ভালোভাবে এখানে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। চেষ্টা করবে যেন আঁশগুলো খুব ভালোভাবে ছাড়ানো হয়, তাই ভালো করে বটি দিয়ে এভাবে প্রত্যেকটা আঁশকে ছাড়ানোর চেষ্টা করবে। আর আঁশ ছাড়ানো কিন্তু খুবই সহজ, বটির মাথায় একটুখানি ধরলে পরে কিন্তু আঁশ এমনিতেই ছেড়ে চলে আসবে। তারপরে আমি এখানে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এটা গেল প্রথম ধাপ, যে ভালোভাবে কচু শাকগুলোকে আঁশ ছাড়িয়ে নিতে হবে। আর চাইলে কিন্তু তোমরা কচু শাকগুলোকে প্রথমে ধুয়ে তারপরে কিন্তু কাটতে পারো, তাতে কিন্তু কাটতে সুবিধা হবে। একটু বটির মাথায় এভাবে ধরে টান মারলে কিন্তু পুরো আঁশ ছেড়ে চলে আসবে। তো কচু শাকগুলোকে আমি এখানে খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি গ্যাস ওভেনে। আমি একটা কড়াই বসিয়েছি আর এর মধ্যে কচু শাক নিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি ভালোভাবে কচু সেদ্ধ হওয়ার জন্য এখানে 1 চামচ নুন, আর দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, যেটা কিন্তু প্রত্যেকের রান্নাঘরেই থাকে। এবার দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিচ্ছি। 5 মিনিট হাই ফ্লেমে ভাপিয়ে নেওয়ার পরে দেখো এখান থেকে কচু থেকে কিন্তু মারাত্মকভাবে জল বেরিয়েছে আর কচু শাকগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে খুব ভালোভাবে কিন্তু প্রথমে আমাদের ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। তারপরে একটা স্ট্রেনার বা ছাকনা, ঝাঁঝরা যেটা দিয়ে পারো ভালোভাবে কিন্তু এভাবে জল ঝরিয়ে নিতে হবে, যেন কচু শাকের মধ্যে কোনো রকমের জল না থাকে। তো আমি এখানে কিন্তু একটা স্ট্রেনারের মধ্যে কচু শাকগুলোকে নিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে নিয়েছি সর্ষের তেল। তেল একটু গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনে বাদাম, বা যেটাকে আমরা কাঁচা বাদাম বলে থাকি। অনেকেই কিন্তু এই কচু শাক ছোলা সেদ্ধ করে দিয়ে থাকে, সেটাও যেমন খেতে দারুণ লাগে, চিনে বাদাম দিয়ে যারা খাওনি তারা একবার এভাবে বাদাম দিয়ে কচু শাক ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি আজকে ছোলা না, চিনে বাদাম দিয়ে বানাচ্ছি। বাদামগুলো লাল করে ভেজে এবার আমি কড়াই থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 পিঞ্চের মতন কালো জিরে ফোড়ন, সাথে দিচ্ছি এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে হলুদের সাথে ভালোভাবে কিছুক্ষণ সাঁতলে নিলাম। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা জল ঝরিয়ে রাখা কচু শাক দিয়ে দিচ্ছি। আমি আজকে নিরামিষভাবে বানাচ্ছি, তাই আমি এর মধ্যে কিন্তু অন্য কিছু দিলাম না। তোমরা এটা মাছের মাথা দিয়ে খেতে পারো, চিংড়ি মাছ দিয়ে খেতে পারো, বা চাইলে পরে শুধু যদি মাছ ছাড়া খাও, এর মধ্যে যখন আমি ফোড়ন দিয়েছিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা, তখন কিন্তু কয়েক কোয়া রসুন দিতে পারো, ওই ফ্লেভারেও কিন্তু কচু শাক খেতে দারুণ লাগে।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন এখানে 1.5 চামচ নুন দিয়ে খুব ভালোভাবে নুনের সাথে সাঁতলে নিচ্ছি। কচু শাক খুব ভালোভাবে কিন্তু প্রথমে আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে, তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে সেই কচু শাকের জল কিন্তু ভালোভাবে ছাকনা দিয়ে ছেঁকে বের করে নিতে হবে। তারপরে কচু শাক এভাবে নুন দিয়ে ভাপাবে, যতক্ষণ না পুরো জল টেনে কচু শাক একদম শুকনো হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে। আর কচু শাক যত ভালো কষানো হবে গলায় ধরার সম্ভাবনা কিন্তু খুব কমে যাবে। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এর মধ্যে কিন্তু কোনো গুঁড়ো মশলা, আদা বাটা কিছুই আর দেবো না। খুব ভালোভাবে কিন্তু এবার কষিয়ে নিতে হবে। বর্ষার সময় যে কচুটা পাওয়া যায় সেটাতে কিন্তু গলা ধরার সম্ভাবনা বেশি থাকে, দেখবে কাটার সময় কিন্তু হাত কুটকুট করে ধরছে। আর বর্ষা ছাড়া অন্যান্য সিজনে কচুটা কিন্তু একটু কম গলা ধরে। এবার আমার কচু শাক এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। যদি মনে হয় যে তোমাদের গলা ধরার সম্ভাবনা আছে তাহলে এভাবে কিন্তু লেবুর রস এতে দিয়ে দেবে। আর আমি এখানে হাফ লেবুর রস দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কিন্তু আর একটুখানি কষিয়ে নিচ্ছি। আর নুন মিষ্টিটা কিন্তু এই সময় চেক করে নেবে, একদমই গলা ধরবে না। তবুও যদি ভয় থাকে তাহলে নামিয়ে নেওয়ার পরে ওপরে এক্সট্রা করে আর একটুখানি লেবুর রস চিপে দিতে পারো। দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখলে বুঝতে পারছো কষানো আমার খুব ভালোভাবে হয়ে গেছে, যেহেতু দেখো এক ফোঁটাও কিন্তু এর মধ্যে জল নেই। তো খুব সহজভাবে আজকে আমি তোমাদের সাথে বাঙালি প্রিয় একটা রেসিপি কচুর শাকের রেসিপি শেয়ার করলাম। আশা করি আমার আজকের কচু শাকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন।